Good afternoon. তো দেখো দুপুরবেলা চলে এসছে আমাদের দরজা, দরজা বানাতে দিয়েছিলাম। তো দেখছি সাইডগুলোতে সাদা সাদা কাঠ দেখা যাচ্ছে। আমি বললাম কথা তো ছিল এখান দিয়ে মানে পালিশ করার আর কি, পা পা পালিশ, যাই হোক পালিশ করার কথা ছিল। দিয়ে বললো পালিশ তো এখন হবে না, কারণ চাষা ছোলা করতে হবে, ওই জন্য করা হয়নি। আর এখানে হয়ও না করা। আমি বললাম এখানে থেকে কষ বেরিয়ে বেরিয়ে তো সব মার্বেলের মধ্যে চুষবে, দিয়ে মার্বেলটা দাগ হয়ে যাবে। দিয়ে তারপরেই বললাম ঠিক আছে আপনারা মেপে চেপে কেটে ছেটে রেখে যান, পরে লাগাবেন কালকে, কালকে রং ঠং করে তারপরে লাগিয়ে দিয়ে যাবেন। বললো ঠিক আছে তাই হবে। তো সেই জন্য এই যে কাজকর্ম করছে। আর এদিকে আমি আমার বাপের বাড়িতে এসেছিলাম এক পাক। এখানে হচ্ছে আজকে বিয়ের নেমন্তন্ন হচ্ছিলো, মানে নেমন্তন্ন ছিল, রান্না বান্না করছে, আমি এসে একটুখানি ভিডিও করলাম। তো এই জায়গাটা জঙ্গল ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে প্যান্ডেল করেছে। যদিও আমি বিয়ে বাড়ি যাইনি, আমার বর গেছিলো। তো বাড়ি চলে এসেছি, এই যে মিস্ত্রিদের চা দিতে যাচ্ছি এখন বাড়িতে এসে। তো অনেকক্ষণ হয়েছে ওনারা কাজ করছিল, তা দেখলাম একটুখানি চা দিয়ে আসি। আর চা দিতে এসে দেখেও গেলাম একটু কতটা কি কাজ হয়েছে না হয়েছে। বললো এখনও অনেকক্ষণ লাগবে, সবে একটা দরজা মানে দুটোই একটু একটু করে সেট হয়েছে, এখনও বাকি আছে। তো চলো ফাইনাল লুক আবার যখন আমি উপরে আসবো তখন তোমাদের দেখাবো। এখন চা দিয়ে দেখে গেলাম, পরে এসে দেখছি, এ দেখো আবার এসছি আমি উপরে, আবার এসে দেখছি এখন ঝাড় দিচ্ছে। ঝাড় দিয়ে যত সব মানে চাচার যে চোকলাগুলো বেরিয়েছিল সেগুলো সব এক জায়গায় করছে। প্রচুর ধুলো হয়েছে, সিঁড়ি ফিড়ি পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে। তো ওই যে আমাকে এইখান দিয়ে ঝাড় দিতে বললো, আমি সাইড দিয়ে এখন যাচ্ছি দেখতে যে কিরম কি লাগিয়েছে না লাগিয়েছে। তো চলো তোমাদেরকেও একটু দেখাই, আর বলবে কিন্তু দরজা দুটো কেমন হয়েছে। দুটো দু কালারের করেছি, এটা হচ্ছে দেখো এমনি নর্মাল পালিশ কালার, আর আর একটা করেছি কালো রঙের। আর এই লকগুলো আনতে আমিই গেছিলাম, ওনারা দিয়ে লাগাইনি, ওগুলো মেয়েকে নিয়ে গেছিলাম একদিন দুপুরবেলা, সেটা ভিডিও করিনি। এই লকগুলো বেশ ভালো হয়েছে, সুন্দর। আর দুটোই একই রকম লক এনেছি, এই দেখো। আর এই সাইডগুলো না আমি ওনাদের বলবো খুলে এখনই রং করে দিতে, নিচটা শুধু, আর বাকিগুলো আমি করে নিতে পারবো। ওই নিচটায় তো আমি আর লাগাতে পারবো না। ওনাকে সেই সবই বলছিলাম যে সব সিটকানি লাগানো হয়ে গেছে কবজাগুলো, বললো না আপনি বললেই লাগাবো, নাহলে না। যখন বসেছে উনি, উনি বসে বলছে একটা খবরের কাগজ পাতবেন, পেতে ন্যাকড়ায় করে করবেন, ওইভাবে হয় বলো, অনেক হ্যাঙ্গাম হবে, আর তার থেকেও বড় কথা সাইডে সাইডে লেগে যাবে বেশি করে, ভালো হবে না, দেখতেও পাবো না কীভাবে কি হবে না হবে, সেই নিয়েই বলা বলি হচ্ছিলো। আমি বললাম আপনি দরজাটা খোলেন, খুলে এখনই নিচটায় লাগিয়ে দিয়ে যান, আমার কাছে তো রং রেডি আছে। উনি বললো ঠিক আছে তাহলে তাই হবে, তাই করি। তো ওই জন্য খোলাখুলি হবে, আরও গল্প টল্প হচ্ছিলো, ওই জন্য হাসাহাসি হচ্ছিলো, উনি হাসছিলো খুব। এই যে চলো এখন দরজা খোলা টোলা হবে, খুলে আবার উনি ঠিকঠাক করেই ঝুলিয়ে দেবে। আমি বলেছি খুব সাবধানে সাবধানে করবেন যাতে নিচের রংটা না লেটকে যায়। এটা এসছি আমাদের বড় ঘরে, তো চলো বড় ঘরের দরজাটা কেমন হয়েছে বলবে। এই যে ভেতর দিকটা বন্ধ করলে ঠিক এই রকম, এটাই মনে হয় বেশি ভালো লাগছে এখন। আমি মুখে বলছিলাম যে ওই দরজাটা বেশি ভালো লাগছে, কিন্তু না, এটাই বেশি ভালো লাগছে, সুন্দর লাগছে।
তো আর বাইরেটাও দেখে নাও, তো ধুলোয় ভর্তি, ওনাদের সেসবই বলা বলি করছিলাম, প্রচুর ধুলো, এই যে ধুলোয় একদম অন্ধকার, তো ধুলোগুলো ঝেড়ে ঠেড়ে দিয়ে যাবে। আর এই ডিজাইনটার মধ্যে বেশ সুন্দর ফুল ফুল করা আছে, ওই জন্য বেশি ভালো লাগছে। ওনাকে জিজ্ঞাসা করছিলাম কোন দরজাটা বেশি সুন্দর দাদা, দিয়ে বললো আপনিই তো পছন্দ করেছেন দুটোই, তো বলতে চাইছিল না, দিয়ে বললো এইটাই তো বেশি সুন্দর লাগছে। তারপর দেখলাম হ্যাঁ সত্যি এটাই বেশি ভালো লাগছে, ওটা একটু কেমন কেমনই জানি লাগছে। যাই হোক ভালো হয়েছে, দুটোই সুন্দর, এটা বেশি সুন্দর, ওটা একটু কম সুন্দর লাগছে। আর এখন দরজাগুলো খুলে রং করেনি এখনও অবধি, করবে ফাইনাল, সেগুলো আর দেখায়নি রং ফং করা ফরা। তো যাই হোক আমি এখন অলরেডি রং করে ফেলেছি এই দরজাগুলো, মানে যেদিন লাগিয়ে গেছিলো সেদিনই সাইড করেছি, একটা দরজার সাইড করে দিয়েছি, আর পরের দিন আমি আবার দুটো দরজারই সাইড ফাইড করে সব রেডি করে রেখেছি, কারণ রংটা যেহেতু অল্প একটু ছিল পরিমাণে, আর কাঠ কালারেরই ছিল জানো তো, ওই জন্য পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তোমাদের আবার পরে এক ঝলক দেখিয়ে দেবো কী রং করেছি না করেছি। তো এই যে এইটা বন্ধ অবস্থায় আমি বললাম এটাও একটু বন্ধ করো দেখি কীরম লাগছে, আর এটাও এই যে ঠিক এইরকম লাগছে, এদিকের টালির সাথে এটা পুরো ম্যাচিং ম্যাচিং, ওই জন্য এই দিকের দরজাটা এরমই করেছি। আর এই দেখো ধুলোয় ভর্তি, সেটাই বলছিলাম, ওনারা বললো ঠিক আছে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ধুলো ফুলো ঘাটলে আবার আমার হাঁচি ফাঁচি শুরু হয়ে যাবে। তো যাই হোক আর বেশি বক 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 করবো না দরজা ফরজা নিয়ে। অনেক দিন পর আমাদের দরজাগুলো লাগানো হলো। আর সিঁড়ির রেলিং যাকে করতে দিয়েছিলাম, বাথরুমের কাচের দরজা লাগাতে দিয়েছিলাম, ওই সেই আমার মেয়ের জন্মদিনের আগে, মনে আছে তোমাদের? তো সেইগুলো আর কোনো কিচ্ছুই করেনি, উনি আসছেও না, ওনাকে ডেকে ডেকে পাগল হয়ে গেছি, তাও উনি আসেনি। এখন ভাবছি এনাদের দিয়েই করিয়ে নেবো। ওনাকে বলেছি আপনি না আসলে বলেন, আমি অন্য লোক দিয়ে করিয়ে নিচ্ছি, উনি বললো ঠিক আছে। যাই হোক এই যে টাউনে গেছিলাম, মেয়েকে স্কুলে মশাই খেয়ে ভূত করে দিয়েছে, টাউন থেকে মেয়ের জন্য ফুল হাতা স্কুল ড্রেস নিয়ে এসেছি, ওর বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম, ভুলভাল এনেছে, ওই জন্য আমি আবার দুপুরবেলায় গেছি পাল্টাতে। আর মেয়ে একটুখানি বলছিল আইসক্রিম খাবে, ওই জন্য আইসক্রিমের দোকান বন্ধ বলে কেক নিয়ে এসেছি আর একটা বার্গার নিয়ে এসেছি। যাই হোক ভিডিওটা কেমন লাগলো বলবে। আমার মেয়ে তো ওই বার্গার আর কেক দেখে ভীষণ খুশি। এইটুকু কেকের দাম দু টাকা কম পঞ্চাশ টাকা, আর ওই বার্গারটার দাম নিয়েছে বাহান্ন টাকা। তো যাই হোক আমার মেয়েও বলছে মা thank you thank you, আমি খুব খুশি। এই দেখো তোমরা দেখেছো কেক আর হচ্ছে আইসক্রিম এনেছে মা, এটাই আমার মেয়ে বলছিল, বলছিল এটা কি? আমি বললাম এটা হচ্ছে চামচ, এটা দিয়ে খাবা। দিয়ে এই দেখো মেয়ে বলছে এই দেখো আমি এখন খাবো দাও। দিয়ে বলছে হ্যাপি বার্থডে কেক। আমি বললাম না না হ্যাপি বার্থডে কেক না, ওকে বললাম একটুখানি কেটে খাও, চেরিটা খেতে চাইবে, ও খেতে গিয়ে গেলে ওটা ফেলে দেবো, ওই জন্য বললাম আমি আমি তোকে খাইয়ে দিচ্ছি ওটা পরে, তুই এখন সাইড দিয়ে একটু কেটে খা। যদি ও পারছিল না পরে খাইয়ে দেবো। আর সত্যি কেকটা হেবি না টেস্ট টেস্টি ছিল, ওই মিও আমরের কেক বুঝলা, আর ওখানে সব জিনিসের দামই বেশি, আর নিরামিষ কেকটা, আর সত্যি অসাধারণ ছিল কেকটা। আর হ্যাপি বার্থডের কেক নাও, আমার মেয়ে হ্যাপি বার্থডে টু you করছিলো। যাই হোক আজকের মতন টাটা।